বুঝতে পারছি দাদা, কিন্তু আমার দ্বারা অভিনয়টা হবে না, মানে মানে আমি ঠিক পারছি না। আরে আরে না না দাদা, আমি তোমাকে ঠিক বোঝাতে পারছি না। আমার ভেতর আমার ভেতর যে যুদ্ধটা চলছে, ইনফ্যাক্ট ইনফ্যাক্ট এটা সম্পর্কে আমি কাউকে কাউকে ঠিক বোঝাতে পারছি না। আরে আমি তোমার সঙ্গে এ বিষয়ে পরে কথা বলছি দাদা, পরে কথা বলছি। আমাকে আমাকে কোনো একটা সিদ্ধান্তে আসতেই হবে। আরে কারণটা তো তুমি জানো দাদা, আমি খুব অসিলেটিং কন্ডিশনে আছি। আচ্ছা আমি এখন রাখছি, পরে পরে তোমার সঙ্গে এ বিষয়ে কথা বলবো, আমি এখন রাখছি। উফ, কি করবো কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। এত এত অস্থির অস্থির লাগছে কেন আমার? উফ, এত অস্থির অস্থির লাগছে কেন? উফ, এদিকে এদিকে বাবা মা বুঝতে চাইছে না, অন্যদিকে তিস্তা অন্যদিকে তিস্তা বলছে ইমিডিয়েট ইমিডিয়েট একটা চাকরির চেষ্টা কর, আর নাকি আর নাকি বেশি দিন ওয়েট করা সম্ভব নয়। অথচ অথচ ও তো আমার এই নাটকটা দেখেই আমাকে ভালোবেসেছিল বলুন। আজ এই নাটক আমাদের মধ্যে সব থেকে বড় দূরত্বের কারণ হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা আচ্ছা, নাটক শিখে কি কোনো সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ে তোলা যায় না? আপনারাই বলুন, নাটক শিখে কি কোনো সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ে তোলা যায় না? আর আমি নিজে আর আমি নিজে যে কিনা এত ভালোবেসে নাটকটা শেখা শুরু করেছিলাম, স্ট্যানিস্লাভস্কি, ব্রেখট, উৎপল দত্ত, বাদল সরকার, শম্ভু মিত্র, আরো কত আরো কত মানুষের জীবন, তাদের নাট্য আদর্শ দাদা দাদা আমাদের শোনাতো, আমরা সেগুলো শুনতাম, সেগুলো সেগুলোকে কেমন আত্মস্থ করার চেষ্টা করতাম। এখনো করি জানেন, এখনো করি। কিন্তু কিন্তু তার সঙ্গে ওই এক ফোঁটা ভয়, ওই এক ফোঁটা ভয় কোথা থেকে জুটলো বলুন তো? তিস্তার জন্য, বাবা মার জন্য, নাকি নাকি ওই আমার ভেতর পাওয়া সেই প্রথম দিন থেকে এক ফোঁটা ভয় আজ আজ এত বড় মহিরুহে পরিণত করে আমাকে আমাকে অস্থিরতা দিচ্ছে। বুঝতে পারছি না, বুঝতে পারছি না, আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না। আচ্ছা আচ্ছা, আপনাদের বোধহয় আমার মতন সেই অবস্থা বলুন। নমস্কার নমস্কার, আমি শতদ্রু মিত্র। কলেজে পড়তে ঢুকেই থিয়েটারের প্রতি ভালোবাসাটা জন্মালো, আর তারপর চোখে এক সমুদ্র স্বপ্নের ঢেউ উঠল, আর সেই ঢেউয়ে সেই ঢেউয়ে গা ভাসিয়ে ভেসে যেতাম ওই দিগন্তের দিকে। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মিঠু, কোথাও বিচ্ছেদ নাই তোমারও অসীমে। ঠিক এই সময় জানেন, ঠিক এই সময় আমার জীবনে পাহাড়ি নদী হয়ে আসে তিস্তা। একদিকে তিস্তা, আরেকদিকে আমার অভিনয়। কি আনন্দ, কি আনন্দ! মনে হতো মনে হতো যেন আমি কিং অফ the world. কিন্তু কিন্তু ওই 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 এক ফোঁটা ভয়, ওই ওই এক ফোঁটা ভয় আমার সমস্ত ভালো লাগা, আমার সমস্ত ভালোবাসা, সবকিছু সবকিছুকে কেমন সবকিছুকে কেমন গ্রাস করতে লাগলো জানেন। সবকিছু তিস্তার থেকে, বাবা মার থেকেও বেশি বড় হয়ে দাঁড়ালো আমার আমার ওই এক ফোঁটা ভয়। এতটাই ভয়, এতটাই ভয় যে আমি মঞ্চে উঠে অভিনয় করতে গিয়েও অভিনয় করতে পারছিলাম না, চরিত্র হয়ে উঠতে পারছিলাম না। আর আর সেটা নিয়েই তো দাদার সঙ্গে ঝামেলা। আপনারা দেখলেন আমি ওই দিক থেকে ওই দিক থেকে যখন ফোন করতে করতে ঢুকলাম, দাদার সাথেই তো কথা বলছিলাম। ইস, কি বিচ্ছিরিভাবে কথা বলছিলাম না দাদার সঙ্গে। ছি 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 ছি। এইভাবে এইভাবে নিজের গুরুর সঙ্গে কেউ কখনো কথা বলে বলুন? আপনারাই বলুন, এইভাবে নিজের গুরুর সঙ্গে কেউ কথা বলে? এ আমি এ আমি কি হয়ে যাচ্ছি আস্তে আস্তে। ছি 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 ছি। আমার মতন আমার মতন কত ছেলে মেয়ে কত স্বপ্ন নিয়ে। আচ্ছা আচ্ছা, এই অস্থিরতা কি তারা অনুভব করে না? কিন্তু এই এই অস্থিরতা তারা অনুভব করে না? আমি আমি জানি আমি জানি এই অস্থিরতা তারা অনুভব করে। কি কত আদর্শ, কত আনন্দ, সব কিছুকে সব কিছুকে পেছনে ফেলে আমার ওই আমার ওই এক ফোঁটা ভয়, আমার ওই এক ফোঁটা ভয় বড় হয়ে দাঁড়াচ্ছে অসফলতার ভয়। না না, এই এই দায়ভার বহন করে নিয়ে যাওয়া বড্ড কঠিন। আর আর খুব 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 ভয় জানেন, খুব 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 ভয়, খুব খুব ভয়। আমি হয়তো আমি হয়তো পারবো না, পারবো না, আমি আমি এই দায়ভার বহন করে নিয়ে যেতে পারবো না। জানেন জানেন আমাদের ডিরেক্টর দাদা আমাকে সব সময় একটা কথা বলতো, তোর মধ্যে অনেক সম্ভাবনা আছে, তুই ঠিক পারবি একদিন, দেখিস। কিন্তু কিন্তু আমার যেন ওই দাদার ওই দাদার কথাগুলো কেমন যেন সব মিথ্যে মনে হচ্ছে। পৃথিবীর পৃথিবীর সমস্ত কিছু কেমন যেন নকল মনে হচ্ছে। আমি আমি পারবো না, আমি এই দায়ভার বহন করে নিয়ে যেতে পারবো না। না না না, আমাকে আমাকে কোনো একটা সিদ্ধান্তে আমাকে আসতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে কোনো একটা সিদ্ধান্তে আসতেই হবে। আচ্ছা আচ্ছা, আমি যদি আমি যদি অভিনয়টা অভিনয়টা ছেড়ে দিই, হ্যাঁ আমি যদি অভিনয়টা ছেড়ে দিই তাহলেই তো আমার ভেতরে এই ভয়টা কাজ করবে না। হ্যাঁ আমি আমি চাকরি করব, একটা সুন্দর সংসার হবে তিস্তার সঙ্গে, আর আমার আমার আশা, আমার এই ভয়, এইগুলো তো সব সব চলে যাবে বলুন। হ্যাঁ হ্যাঁ আমি অভিনয় আমি অভিনয় ছেড়ে দেবো, আমি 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 অভিনয় ছেড়ে দেবো, আমি অভিনয় ছেড়ে দেবো। I have to delete, I have to. কিন্তু কিন্তু সব কিছু করেও তো অভিনয় করা যায় বলুন, করা যায় না? আমি অভিনয় সংসার করে চাকরি করে অভিনয় করতে পারি না? হ্যাঁ নিশ্চয়ই পারি। আমি আমি সামান্য অংশটুকু হয়েও তো থিয়েটারে থাকতে পারি, বড় অংশ হয়ে নাই বা রইলাম। আমি যে সময়টা যে সময়টা অপ্রয়োজনীয় কাজে বা রিলস দেখে নষ্ট করি, সেই সময়টা আমি নাটকের কথা ভাববো। আমি এতদিন যা শিখেছি সেগুলোর চর্চা করব। হ্যাঁ এই তো এই তো আমার তো আর আমার তো আর ভয় লাগছে না, আমার তো আর আমার তো আমার কেমন অস্থির অস্থির তো লাগছে না, হ্যাঁ আমার তো আর অস্থির লাগছে না। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি। আজ আজ নাটকের থেকে জীবনের চরম উপলব্ধিটা অনুভব করলাম জানেন। ওই ফিনিক্স পাখির মতন মৃত্যুর চিতাভস্ম থেকে আলো উজ্জ্বল ভবিষ্যতের দিকে ডানা মেলে ধরলাম। জয় থিয়েটারের জয়, জয় থিয়েটারের জয়, জয় থিয়েটারের জয়।